তো দেখো, আজকে বিয়েবাড়ি স্টাইলের শাকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তো শাকের রেসিপিটা কেমন হয়েছে তোমরা ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট করো, স্কিপ না করে। আজকে বিয়েবাড়ি স্টাইলের শাকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, শাকের জন্য কী কী লেগেছে শাকের রেসিপিটা বানানোর জন্য শেয়ার করি। কড়াইটা গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিলাম। তেল, পেঁয়াজ কুচি, তো সব থেকে প্রথমে পুচকি কিচেন থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনের রেসিপি, শাকের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, এখানে দুটো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অল্প ভেজে নেব। এইখানে শাকটা নিয়ে নিয়েছি, ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর একবার জল দিয়ে দিয়েছি, তো জল থেকে ছেঁকে নেব। আর এখানে দেখো বাদাম ভাজা আছে, তো বাদাম ভাজাটাকে আমি একটু পেস্ট করে নেব। একদম বিয়ে বাড়ির মতন শাকটা রান্না করে তোমাদেরকে রেসিপি দেখাচ্ছি। তো পেঁয়াজটা দেখো আধ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না পেঁয়াজটা। এবার জল থেকে ছেঁকে ছেঁকে শাকগুলো সব ছেড়ে দেবো। এরপর চালিয়ে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো শাকটা দেওয়ার সাথে সাথে কোনো জল বেরিয়ে এসছে, এই জলে শাকটা সেদ্ধ করে নেব। তো শাকে আমি একটু নুন দিয়ে দেবো। একটু পরিমাণে নুন। তো দেখো শাকের জলটাতে শাকটা অনেকটা কম হয়ে এসছে, আর একটু জল আছে, এই জলে শাকটা আমি শুকনো করে ভেজে নেব। এইখানে মুগফলি বাদাম আছে, বাদামটা আমি দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে জলটা শুকনো করে নেব। দেখো একদম বিয়ে বাড়ির স্টাইলের শাকটা আমার রান্না হয়ে গেল। এবার নামিয়ে নেব। এইভাবে আমি শাকটা রান্না করেছি। দেখো বন্ধুরা, আমি বিয়ে বাড়ির স্টাইলের শাকটা বানিয়েছি। তোমাদের কাছে শাকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট করো। তো আমি কি করে এই শাকটা কীভাবে ভেজেছি, কী কী নিয়ে বিয়েবাড়ির মতো স্টাইলের শাকটা ভেজেছি, তো চলো শাকটার রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করি।